ও বাজান, ও মুরব্বী, ও মা, ও বোন, আমি তোমাকে বলবো আল্লাহ বলে ডাকার জন্যে, যে মনে করো হুজুর আমার জীবনে গুনাহ হয়ে গেছে, একটা কবিরা গুনাহ জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট, হাজার হাজার গুনাহ করা লাগে না। একটু চিন্তা করে দেখেন একটা কবিরা গুনাহ আমি আপনি করছি কিনা। গীবত করা কবিরা গুনাহ, পরনিন্দা করা কবিরা গুনাহ, সুদ খাওয়া কবিরা গুনাহ, ঘুষ খাওয়া কবিরা গুনাহ, জেনা করা কবিরা গুনাহ। কবিরা গুনাহ কিন্তু বাজান অনেক সংজ্ঞা আছে। আরে বন্ধু, তুমি আমি যদি জীবনে একটা গুনাহ এরকম করে থাকি, তাইলে তো তুমি দোষী, আমিও দোষী। এই অবস্থায় যদি তওবা না করিয়া মরিয়া যাই, একটু চিন্তা করিয়া দেখো তোমার আমার কবরে কি হবে উপায়।